অন্তরের সকল প্রকার শয়তানিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার মাস বলেই এ মাসকে রমজান মাস বলা হয়েছে। ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত এক আল্লাহতে বিশ্বাসী মুসলমানরা আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে শৃঙ্খলা অনুশীলন করে উপবাসের সাথে নামাজ কালামের পরিপূর্ণ সাধনাই হল রমজান। আধুনিক বিশ্ব ব্যবস্থায় ডিজিটাল এবং দ্রুতগতির জীবনধারার বৈচিত্র্যময় সংস্কৃতির যে উত্থান হয়েছে, তার সাথে ইসলামী বিশ্বাসেরও হয়েছে বিস্ময়কর প্রচার ও প্রসার। পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ ধর্ম ইসলাম, যার প্রতিটি নীতি এবং নির্দেশে রয়েছে সত্য এবং আধ্যাত্মিকতার বিস্ময়কর বিজ্ঞানময় রূপরেখা। সত্য এবং আধুনিকতার সমন্বয়ে আত্মশুদ্ধির চেতনা এবং প্রেরণার সর্বোচ্চ সময় হলো এই রমজান। আহ প্রিয় শ্রোতা, রোজা বা সিয়াম সাধনার প্রধান কাজ রোজা রাখা হলেও আত্মসংযম এবং রিপুর তাড়নাকে কন্ট্রোল করাও এর অন্যতম কাজ। আর সেজন্যই রমজান ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস। সামাজিক সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং সংঘাত মুক্ত আদর্শ গঠনে রমজান মুসলিম জনগোষ্ঠীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক সবচাইতে বরকতময় মাস। ধনী গরিব নির্বিশেষে সকলের মধ্যে সহানুভূতি, সহমর্মিতা এবং ভালোবাসা পুনর্জীবনের জন্য রমজান ঘুরে আসে প্রতি বছর। অন্য মাসগুলোতে না হলেও অন্তত রমজানে ধনী গরিব একসাথে বসে ইফতারিতে এক কাতারে আসার সুযোগ পায়, যেমনটি প্রতিদিন থাকে প্রতি ওয়াক্তের নামাজে। প্রিয় সুধী যারা দেখছেন, রোজা বা রমজান মাস সিয়াম সাধনার মাস হলেও শান্তি, সম্প্রীতি এবং জাতি বর্ণ নির্বিশেষে ভ্রাতৃত্বের বন্ধন জোরালো করার মাস। অধিক ইবাদত, কোরআন তেলাওয়াত এবং তারাবি নামাজ আদায়ের মাধ্যমে আমরা মুসলমানরা আল্লাহর সাথে সরাসরি সংযোগ জোরদার করি এবং অতীতের সকল ভুল কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করি এবং আমাদের করা উচিত। মূলত এটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের তার বান্দার জন্য একটি বড় ক্ষমা গ্রহণের সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে সকল প্রকার নেগেটিভ কর্মকাণ্ড থেকে দূরে রেখে অতীতের সকল নেগেটিভ কর্মকাণ্ডের জন্য ক্ষমা প্রার্থনামূলক সত্য এবং সুন্দরের পথে চলার তৌফিক দান করুক আমাদের সকলকে। একে অন্যের প্রতি সহানুভূতি, ভ্রাতৃত্ব এবং সম্মান প্রদর্শনের মাধ্যমে দুনিয়া জুড়ে সুন্দর এবং শ্রদ্ধার আবাসভূমি তৈরি হোক।
চলনে বলনে কথনে মানুষ হোক মানুষের মতো, মানুষ হোক সুস্থ ধারার, সত্য এবং সুন্দর গুণাবলীতে সমৃদ্ধ। প্রতিটি মানুষ হোক প্রথমে একজন মানবিক মানুষ, তারপর শক্ত করে ধর্মচর্চা। আগে তো মানুষ। সকলকে ধন্যবাদ, সকলকে পবিত্র রমজানুল মুবারকের শুভেচ্ছা। আশা করছি এই রমজান আমাদের সকলের নাজাতের উসিলা হয়ে সকলকে শান্তি বর্ষিত করার একটি সুযোগ হিসাবে বিবেচিত হবে। সকলকে ধন্যবাদ আবারও। এতক্ষণ আমি kazi harun ছিলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আবারও।